নাম হচ্ছে নারায়ণ পোদ্দার, যার নামে নারায়ণগঞ্জ জেলা। আগে মানুষে বলতো পানাম গেলে আনামা অন জানে, অথচ দেখতে দেখতে উষ্টা গায়ে বেড়ে গেছে।
মানে এত সুন্দর ছিল যে মানুষ দেখতে দেখতে উষ্টা খেয়ে গেছে।
এত এত সুন্দর ছিল, উষ্টা গায়ে।
বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব বাংলার হারিয়ে যাওয়া এক নগর পানাম নগরে, যেখানে বাংলার স্বাধীন রাজা ঈশা খাঁর পদচারণা ছিল। ধনী ব্যবসায়ীদের এক সময়কার জাঁকজমকপূর্ণ নগরী এখন ধ্বংসের দ্বার প্রান্তে। চলুন দেখে আসি সেই পানাম নগরী।
বন্ধুরা, আমি এখন আছি গুলিস্তানে। আজকে যাব হচ্ছে বাংলাদেশের প্রাচীনতম নগরী পানাম সিটিতে। গুলিস্তান থেকে দুটি বাসে যাওয়া যায়, একটা স্বদেশ পরিবহন, একটি হচ্ছে আপনার দোয়েল পরিবহন। তো আমি যাব হচ্ছে দোয়েল পরিবহনে।
গুলিস্তান থেকে প্রতি তিরিশ মিনিট পর পর বেশ কয়েকটি বাস ছেড়ে যায়। দোয়েল পরিবহনের নন এসি এই বাসের ভাড়া জনপ্রতি সত্তর টাকা। বাসে ওঠার কিছুক্ষণের মধ্যেই বাসটি ছেড়ে দিল। ঢাকা থেকে পানামনগরের দূরত্ব মাত্র সাতাশ কিলোমিটার। শহরের কোলাহল ছেড়ে প্রাচীন নগরীর দিকে ছুটে চলল আমাদের বাসটি। বাসটি যখন ফ্লাইওভারের উপরে উঠল, তখন এই ইট পাথরের শহর ঢাকাকে অন্যরকম লাগতেছে। আমাদের বাসটি টোল প্লাজার অটো লেন দিয়ে প্রবেশ করলো। এখানে আধুনিক প্রযুক্তি আর এফ আইডি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, তাই টোল পরিশোধে বাড়তি কোনো সময় লাগলো না।
আমাদের দেশে কিন্তু দিন দিন উন্নতি হচ্ছে, দেখুন কত সুন্দর সিস্টেম। তো এটার জন্য কি করতে হয়েছে, আপনার কার্ডে টাকা রাখতে হয়েছে না?
কাঁচপুর ব্রিজ থেকে শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য দেখে নিলাম।
গুলিস্তান থেকে বাসে করে এসে নাম মোগরাপাড়া চৌরাস্তায়। এখান থেকে অটোতে করে ওই ওই জায়গাতে, ওখান থেকে অটোতে করে আমরা যাবো হচ্ছে পানাম সিটিতে। এবং আপনি যখন এখানে আসবেন তো অবশ্যই যদি খাওয়া দাওয়ার প্রয়োজন হয় এই মোগরাপাড়া চৌরাস্তায় কিন্তু খাওয়া দাওয়া করে যাবেন, কারণ পানাম সিটিতে কিন্তু আপনার ওরকম ভালো খাওয়ার ব্যবস্থা নাই। আমরা এখান থেকে নাস্তা করলাম, সেখানে হচ্ছে এইখানে বৈশাখী রেস্তোরাঁ আছে এখানে।
আমরা মোগরাপাড়া থেকে অটোতে করে যাচ্ছি পানাম নগরে। এখান থেকে দুইজনের ভাড়া হচ্ছে তিরিশ টাকা। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলার পুরাতন নগরী পানাম সিটিতে। এখান থেকে টিকিট কাটতে হবে, টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা।
বর্তমান পানামের মূল নগরের প্রবেশমুখের ঠিক উল্টো দিকে দুটি ভবন রয়েছে, যেগুলোকে বেষ্টনীর বাইরে রাখা হয়েছে। কি বিশাল ভবন, এখন ধ্বংসের দ্বার প্রান্তে।
এই ভবনটি পানাম সিটির বাহান্নটি ভবনের মধ্যে এক নম্বর ভবন। তো একবার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ পারস্যের বিখ্যাত কবি হাফিজকে আমন্ত্রণ জানান পানাম সিটি দেখার জন্য, কিন্তু কবি হাফিজের বয়স অনেক হওয়ার কারণে তিনি আমন্ত্রণ গ্রহণ করা সত্ত্বেও এখানে আসতে পারেননি। আসতে না পারে একটি গজল লিখে সুলতান আজম শাহকে উপহার হিসেবে পাঠান। তার সে গজলের কারণে পারস্যের একজন পর্যটক এই পানাম সিটি ভ্রমণে আসেন এবং তিনি পানাম সিটি দেখে কিন্তু অনেক মুগ্ধ হয়েছিলেন।
ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছানোর পরেও ভবনটির সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। তাহলে এই ভবনটি যখন তৈরি হয়েছিল তখন না জানি আরও কত সুন্দর ছিল। প্রবেশমুখেই নির্মাণ করা হয়েছে বইয়ের আদলে ভাস্কর্য, যেখানে পানাম নগরের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরা হয়েছে। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বাহান্নটা বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে। পনেরো শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন কাপড়।
শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময়েই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র। মূলত পানাম ছিল বাংলার সে সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলেন এই নগরী। বাড়িগুলোর অধিকাংশ আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলোতে মোগল, গ্রিক এবং গান্ধারা স্থাপত্য শৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। প্রতিটি বাড়ি ব্যবহার উপযোগিতা, কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক দিয়ে উদ্ভাবনী কুশলতায় ভরপুর। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িতেই খিলান ও ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেখা যায়। এছাড়া বাড়িগুলোতে নকশা ও কাস্ট আয়রনের কাজ নিখুঁত। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপের কাজের সমতুল্য বলে বিশেষজ্ঞদের অভিমত। এর সাথে আছে সিরামিক টাইলসের রূপায়ণ। প্রতিটি বাড়িই অন্দরবাটি এবং বহির্বাটি এই দুভাগে বিভক্ত করা হয়েছে। বেশিরভাগ বাড়ির চারিদিকের ঘোড়াটাপের ভিতরে আছে উন্মুক্ত উঠান। পানাম নগরীর পরিকল্পনা নিখুঁত। নগরের পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল এবং পাঁচটি পুকুর আছে। প্রায় প্রতিটি বাড়িতেই আছে কুয়া বা কূপ।
এই নগরীর সব দিক দিয়ে কিন্তু আপনার খাল আছে, তাতে বোঝা যায় যে অনেক পুরাতন নগরী হলেও অনেক সুপরিকল্পিতভাবে এই নগরটি গড়ে তোলা হয়েছে। পানি নিষ্কাশনের ব্যবস্থা সহ সব কিছু অনেক সুন্দরভাবে কিন্তু এখানে ব্যবস্থাপনা করে কিন্তু এই নগরটি গড়ে উঠেছিল।
এই ভবনটি দেখুন কত সুন্দর। এর উপরের কারুকাজ দেখে মনে হচ্ছে এটি মন্দির হিসাবে ব্যবহার করা হতো। এই নগরের প্রতিটি ভবনের পেছনে রয়েছে অনেক খোলামেলা জায়গা। এই দেখুন তখনকার দিনের টয়লেট।
এখানকার প্রায় প্রতিটি বাড়ি আজ ধ্বংসের শেষ প্রান্তে। এত সুন্দর ভবনগুলোর ধ্বংসদশা দেখে বুকের ভিতরটা হাহাকার করে উঠতেছে। কত যত্ন করেই না বাড়িগুলো তৈরি করেছিল এর মালিকরা, অথচ তাদের অস্তিত্ব আজকে বিলীন হয়ে গেছে। সেই সাথে এই ভবনগুলোর অস্তিত্ব বিলীন হওয়ার পথে। নগরীকে জলাবদ্ধতা মুক্ত রাখতে করা হয়েছে খালের দিকে ঢালু। প্রতিটি বাড়ি পরস্পর থেকে সম্মানজনক দূরত্বে রয়েছে। নগরীর যাতায়াতের জন্য রয়েছে এর একমাত্র রাস্তা, যা এই নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে এপাশ ওপাশ। নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, গুপ্তপথ এবং বিচারালয়। সাম্প্রতিক কিছু কিছু ভবন সংস্কার করে এগুলোর পুরনো সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এই পুকুরের সবদিকে বাঁধানো ঘাট, এত বছর হওয়া সত্ত্বেও ঘাটগুলো তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। সামনে তেত্রিশ নম্বর ভবনটির নাম কাশীনাথ ভবন। এখানে এখনও একটি দুর্গা মন্দির রয়েছে, যেখানে পুজো দেওয়া হয়। এটি দেখে শৌচাগার মনে হচ্ছে এবং এর পাশের যে ভবনটি রয়েছে এই ভবনের উপরের কারুকাজ দেখে মনে হচ্ছে এটি মন্দির হিসাবে ব্যবহার করা হতো। মধ্যযুগে সোনারগাঁ বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানাম নগর ব্যাপক উৎকর্ষ লাভ করে। কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে এখানকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কমানোর উদ্যোগ নেয়। একই সঙ্গে তারা এখানে উচ্চবর্ণের হিন্দুদের, শুধুমাত্র যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করে তাদের পুনর্বাসন শুরু করে। ফলে এখানে ক্রমে হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয়। একই সঙ্গে অতীতে বসবাসকারী অনেক ব্যবসায়ী যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করেনি, তারা ক্রমে এই এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ফলে পানাম নগরীর বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে ফেলা হয় অনেক বাড়িঘর। এইভাবে পানাম নগরের বিস্তীর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়। বর্তমানে পানাম নগরে রাস্তার দুই ধারে পুরনো যেসব ভবন দেখা যায় তা মূলত ব্রিটিশদের সহায়তায় গড়ে ওঠা ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর হিন্দু উচ্চ বর্ণের ব্যবসায়ীদের তৈরি। ব্রিটিশরা চলে যাওয়ার পর এসব ব্যবসায়ীদের প্রতিপত্তিও হ্রাস পায়, ফলে ভবনগুলো ক্রমে পরিত্যক্ত হতে থাকে। ফলে আস্তে আস্তে তা আশেপাশের লোক দ্বারা দখল হতে থাকে। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের ভারত পাকিস্তান দাঙ্গার সময় হিন্দু ব্যবসায়ীদের এই বাড়িগুলোর দিকে নজর পড়ে লুটকারীদের। এই লুটকারীরা দরজা জানলা পর্যন্ত লুট করে নিয়ে যায়। মুক্তিযুদ্ধের সময় বহু হিন্দু ব্যবসায়ীরা ভারতে চলে গেলে পানাম নগর প্রায় জনমানবহীন হয়ে পড়ে এবং সরকারিভাবে বাড়িগুলো ইজারা দেওয়া হয়। পরে তা নবায়নও করা হয়। মূল মালিক ছাড়া অযত্নে বাড়িগুলো দিন দিন ধ্বংস হতে থাকে। এর ফলে সমালোচনার মুখে দুই হাজার চার সালে ইজারা বাতিল করে দেওয়া হয়।
আপনি তাহলে কি জমিদারের বংশধরে না?
আমি জমিদারের বংশধর আমি বলতে পারি না, কিন্তু আমার তো চার পুরুষ চলে গেছে।
হুম হুম।
নেক্সটে আমরা চার পুরুষ চলে, আমি গেলে পাঁচ পুরুষ জায়গা। তো ইয়ার আগে তো হ্যাঁ জমিদারি হয়তো ছিল কোনো দিন, নাই তো পাশাপাশি বাড়ি না।
নাম কি ছিল ওনার?
আমি এই এই জমিদারের নাম হচ্ছে নারায়ণ পোদ্দার, যার নামে নারায়ণগঞ্জ জেলা।
মানে এই যে পুরোটারে বলতেছেন, এই পুরোটা যে এটা আছে নারায়ণ পোদ্দার।
হুম, হ্যাঁ, নারায়ণ পোদ্দার। আর এটার পর নারায়ণ পোদ্দার পরে একটা আংশিক পোদ্দার, আংশিক জমিদার থাকে, তারপরে একা একা তো করা সম্ভব না, যেহেতু এটা মুসলিম জমিদার আবুল খয়রাত মৌলভী, এটার মৌজাও মুসলিম বাগমুসা।
হুম, ওই মৌজাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, ঈশা ঈশাকার বাই মুসাকার, মুসাকার বাগান বাড়ি ছিল ওগুলো।
এগুলা ও,
হ্যাঁ হ্যাঁ, ওই সময় থেকে মনে করেন হিয়ার পরে তো ঈশাকার পরে কত সম্রাট শাহজাহান গেল, সম্রাট সম্রাট গেল, সম্রাটের পরে আইলো নবাব, নবাবের পরে আইলো ব্রিটিশ, ব্রিটিশের পরে আইলো এশিয়া মহাভারত, এর পরে পাকিস্তান মহাভারতের সাথে ভাগাভাগি।
পাকিস্তান, তারপরে হুম হুম
এখন আমরা কত সরকার গেছে, প্রায় চারশো পাঁচশো বছরের ইতিহাস।
হুম হুম হুম
এই বিল্ডিংগুলা ওই আমলেরই।
আচ্ছা আচ্ছা,
আর ওইগুলি যেগুলি খালি ফাঁকা জায়গা দেখছেন, যেগুলি ফাঁকা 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 জায়গা দেখতেছেন, এইগুলি আপনার ওই যে এই বিল্ডিং ছিল যেটা ইশাকার আমলের নির্মাণ, ওইগুলি বিলীন হয়ে গেছে গা।
হুম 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 হুম
ওই যে কিছুটা লেয়ার রয়েছে, এগুলো তো বিলীন হয়ে গেছে। আবার ব্রিটিশে আসার পরে যেগুলো আবার সংস্কার করছে, সেগুলো আবার পুরা রয়েছে।
এই হলো এটার ইতিহাস। এইটা ছিল পঙ্কিরাজ নদী, এটা দীর্ঘ সতেরো মাইল ছিল। ওই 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 হ্যাঁ খালটা, ওইটা পঙ্কিরাজ নদী।
ওই ওই পাশে যে খালটা, ওটা পঙ্খিরাজ নদী। তো এখন কি এটার নাম পঙ্খিরাজ খাল নাকি?
এখন এটা পঙ্কিরাজ নদী, ইতিহাসে লেখা পঙ্কিরাজ নদী। ওই
ওই নদীটা কি কোনো বড় নদীর সাথে সংযোগ আছে এখন?
বড় নদীর সাথে অনেক খন্ড খন্ড আটকাই দিছে, অনেকে আটকাই দিছে, অনেক ওটার উপরে রাস্তা গেছে। ওই যে না, এখন তো মনে করেন সরকার, আগে ছিল নৌযোগ, আগে ছিল ঘোড়ার যোগ, ইয়ার পরে নৌযোগ, ইয়ার পরে এখন হচ্ছে গাড়ির যোগ। আস্তে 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 পরিবর্তন হয়ে জায়গায় জায়গায় জায়গায়। এটা তো দীর্ঘ একেবারে নারায়ণগঞ্জ থেকে, হ্যাঁ ইয়ার থেকে দইরা আপনার দিল্লির সাথে এটা যোগাযোগ ছিল।
হুম হুম আচ্ছা।
যখন আমার এই দেশের মানুষ আসাম, রেঙ্গুন, হ্যাঁ মায়ানমার, ভারত, এরা ওই কাপড়ের নীলের ব্যবসা করত,
হুম।
বেশিরভাগ টেইলার। হ্যাঁ, এই এই তখনকার তো আমার দাদারা তো মনে করেন আছিল, একজন আছিল টেইলার, একজন আছিল আর্মি, একজন আছিল পুলিশের হেড।
আপনি ইতিহাসগুলো আপনার দাদাদের কাছ থেকে শুনছেন?
দাদাদের কাছ থেকে শুনছি, কিছু কিছুটা শুনছি। আর আমরা জানতাম না তো এইটা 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 পর্যটক কেন্দ্রে নি মানে পরিণত হবে।
ও হ্যাঁ।
যদি জানতাম তাহলে আরো ইতিহাস জিজ্ঞাসা। এটা তো দুই হাজার দুই হাজার তিনে গিয়া যখন সরকার আয়ত্ত নিল, সরকার তো নিচে সাতচল্লিশ সনই, ইয়ার পরে সাতচল্লিশের পরে থেকে মানুষ লিজ লিজ নিয়ে, হ্যাঁ লিজ দিত এই সিউর অফিস থেকে, সিউ সাহেব লিজ দিত, লিজ দিয়ে এই যে গরিব মানুষ থাকতো তারা এটার সৌন্দর্যটাকে আরো বিলীন করে থুয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা, মানে সরকার এটা লিজ দিত? হুম।
এটারে কোনো কাজে লাগাই থুয়ে দেন, আরো নষ্ট করে দিয়েছে, নাহলে চোখে পড়ার মতন জিনিস। আগে মানুষে বলতো পানাম গেলে আনামা অন যায় নাই, অথচ দেখতে দেখতে উষ্ঠা গায়ে বেড়ে গেছে।
মানে এত সুন্দর ছিল যে মানুষ দেখতে দেখতে উষ্টা খেয়ে গেছে, মানে চোখ চোখ সরাইতে পারে নাই।
এত এত সুন্দর ছিল উষ্টা গায়ে মনে উপর দিকে চাই আছে আটতে আটতে, হ্যাঁ চোখ সরাইতে পারে না, চোখ সরাইতে কি না পাইরে ওই উষ্টা গায়ে বেড়ে গেছে। আর এটা ছিল মোমবাতির শহর। যখন মোমবাতি মোমবাতির শহর ছিল এটা, তখন মনে করেন বর্তমান রাজকীয় শহরের চেয়ে বেশি সৌন্দর্য ফুটফুটে ছিল।
হুম হুম হুম।
এটা আমার দাদার থেকে শুনছি।
আপনি যখন বুঝতে শিখছেন, আপনি তো এখানে বড় হয়েছেন, তখন কেমন দেখছিলেন?
হুম, হ্যাঁ আমরা আরো সুন্দর দেখছি, তো অন্য আরো সুন্দর দেখছি আমরা, আরো অনেক সুন্দর ছিল।
আরো অনেক সুন্দর ছিল।
সারিবদ্ধভাবে ছোট ছোট গড়া ছিল, কুড়ের গড়ার মতন।
জি জি জি।
হ্যাঁ, সারিবদ্ধভাবে প্রত্যেকটা বিল্ডিং এর পাশে পাশে এই সমস্ত গড়া ছিল। মানে দেখেন আমরা আগে পলান্তি খেলতাম, এক ঘরে একজন পলাইতাম, সন্ধ্যার পরে গিয়ে পলান্তি খেলতাম, মানে কেডা কোন ঘরে কে বলবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তখন আমরা ছোটবেলায় গেলে আরো সুন্দর যে, এখন তো মনে করেন সেই সুন্দরের কিছুটাই নাই, কিছুটাই নেই।
নাই, কিছুটাই নাই, সব ধ্বংস হয়ে গেছে।
আর এই যে দেখেন ভিতরে যে পুকুরগুলা, ভরপুর পানি থাকতো, হ্যাঁ ভরপুর পানি থাকতো।
হুম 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 হুম।
এই বর্ষাকালে আমরা কত ফাল ফাঁসি, আনন্দ করছি, সাঁতার কাটছি।
এইটাই আছিল আমাদের জীবনটা একটা শেষ, মানে সৌন্দর্য শেষ জীবনটা আমাদের জীবনটা গেছে আর কি। এখন বর্তমানে আছি।
এখন এই যে আপনার এই জায়গাটা যে এখানে যে আপনি বললেন যে মুসলিম জমিদার ছিল, ওনার কোনো এখানে বিল্ডিং নাই এখন?
হুম, না, ওনার কোনো বিল্ডিং নেই।
কোনো বিল্ডিং নাই।
না,
আচ্ছা।
উনি ছিল মৌলবী, ওনার কাজ ছিল মসজিদে এবাদত, এবাদত করতে বেশি।
হুম, মানে উনি ধন সম্পদের প্রতি অত
না, ধন সম্পদের প্রতি ওনার এত লোভ ছিল না, আকর্ষণ ছিল না।
আকর্ষণ ছিল না। আচ্ছা।
আজ তো আইতো মানুষ, হুজুর আমার তো জায়গা টোগা নাই, আমি তো কই থাকবো, ওইখানটা ঘর তুললা থাকো, হ্যাঁ ওইখানটা ঘর তুললা থাকো, তোমার এইখানে দিয়ে দিলাম একবারে, যাও তুমি এখানে থাকো, পরে আমার একটা কাগজ নিও।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই ভবনটি কিন্তু হচ্ছে পানাম সিটি, যে বর্তমান যে পানাম সিটিটি এখনও অক্ষত আছে, সেই পানাম সিটির শেষ ভবন এই ভবনটি। মানে এখান থেকে কিন্তু পানাম সিটি, বর্তমান যে পানাম সিটি, এটা কিন্তু শেষ। এবং ওই দিকে যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু হচ্ছে একটা খাল। আগে নাকি একটা নদী ছিল, ওটার নাম হচ্ছে পঙ্খিরাজ নদী। তো কিন্তু এখানে একটা খালে পরিণত হয়েছে, এখন কিন্তু পঙ্খিরাজ খাল হয়ে গেছে। পানাম সিটির এখানেই আমি আজকের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা নতুন, তারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।